আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা 24 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা 24 ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও আলোচনা বিষয় হচ্ছে আলু দ্রুত বড় করার উপায় কি, কিভাবে আমরা আলু দ্রুত বড় করব, কোন ধরনের পিজিআর বা ভিটামিন স্প্রে করলে আলু তাড়াতাড়ি বড় হবে বা কি ব্যবহার করলে আলু তাড়াতাড়ি বড় করতে পারবো। আজকে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে একদম A to Z জানানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, অবশ্যই যারা আলু চাষ করেছেন 2025-26 সালে এসে, যারা আলু একটু দ্রুত বড় করতে চাচ্ছেন, করে বাজারে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি করা। অবশ্যই দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। দর্শক বন্ধুরা, মূলত আলু আমাদের শীতকালীন একটি সবজি, যেটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাষ করা হয়ে থাকে, পাশাপাশি ইন্ডিয়াতে কিন্তু ব্যাপকভাবে চাষ করা হয়ে থাকে। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রতিটি কৃষকরা কিন্তু কম বেশি আমার ভিডিও দেখে থাকেন। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করা যে আলু তাড়াতাড়ি বড় করার উপায় কয়েকটি আছে, সেটা আপনাকে জানাবো। তো দর্শক বন্ধুরা, এটা জানার আগে আমাদের জানতে হবে আপনি কোন জাতের আলু চাষ করেছেন, এই আলুটার জীবনকালটা কত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দর্শক বন্ধুরা, আলুর জীবনকালের উপর নির্ভর করে ওই আলুটা কীভাবে আমরা দ্রুত বড় করব বা কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। অর্থাৎ একটা আলুর জীবনকাল হতে পারে 55 থেকে 60 দিন এবং কিছু আলুর জীবনকাল আছে প্রায় 90 থেকে 95 দিন। তো এখন মূল কথা হচ্ছে আমাদের যে আগাম জাতের আলুগুলো আছে, যেমন আমাদের যে অ্যালুয়েট বা ক্যারেজ, এই আলুগুলো কিন্তু জীবনকাল মাত্র 60-65 দিনের মধ্যে কিন্তু আলু হারভেস্ট করা যায়, সর্বোচ্চ 70 দিনের মধ্যে। তো এখন আমাদের দেখতে হবে যে আমরা কোন জাতের আলু চাষ করতেছি, আগাম না হচ্ছে লেট। অর্থাৎ আমরা যারা আলু কাঁচা আলু দ্রুত বিক্রি করে দেয়, এগুলো কিন্তু আমরা আগাম চাষ করে থাকি। তো আমরা যেই জাতের আলু চাষ করি না কেন, আমাদের আলুতে একটু গ্রোথ আনার জন্য বা দ্রুত বড় করার জন্য কিছু টিপস আছে। সেটি হচ্ছে চারা রোপণের পর থেকে সঠিক সময় সেচ দিতে হবে। অর্থাৎ আমরা যখন চারাটি রোপণ করি মাটিতে, তারপর সঠিক সময় সেচ দিতে হবে, তাহলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং সঠিক সময় আলুর টিউবার আসবে এবং আলুগুলো দ্রুত বড় হবে। এবং মাটিতে যখন আমরা চাষ দিই, শেষ চাষের সময় অবশ্যই সুষম সার প্রয়োগ করতে হবে, কারণ আপনি সুষম সার যদি প্রয়োগ না করেন তাহলে কিন্তু কখনোই আপনি ভালো ফলন পাবেন না বা আলুর সাইজ দ্রুত বড় হবে না। 3 নম্বর স্টেপ হচ্ছে রোগ মুক্ত রাখতে হবে। অর্থাৎ আমাদের যে গাছগুলো আছে আলু গাছ, এটা সুস্থ সুন্দর এবং রোগমুক্ত রাখতে হবে। দর্শক বন্ধুরা, এই তিনটা ধাপ যদি ঠিক থাকে তাহলে 4 নম্বর স্টেপ হচ্ছে আমাদের আলু গাছে একটি পিজিআর বা হরমোন বা জিব্রেলিক অ্যাসিড স্প্রে করতে পারবো আমরা, তাহলে কিন্তু আলু দ্রুত বড় হবে এবং সাইজ সুন্দর হবে। এখন মূল কথা হচ্ছে আমরা সবাই কিন্তু এক ধরনের আলু চাষ করি না। তো আপনি যেই জাতের আলু চাষ করেন না কেন, আপনি আলুটা হারভেস্ট করে বিক্রি করার ঠিক 15 দিন আগে, আমি আবার বলতেছি, আপনি যে জাতের আলু চাষ করেন না কেন, আপনি বিক্রি করবেন তার ঠিক 15 দিন আগে আপনার সেই আলু খেতে জিব্রেলিক অ্যাসিড বা GA3 এই হরমোনটি স্প্রে করতে পারেন, তাহলে মোটামুটি আলুর কন্ডিশনটা ভালো হবে এবং আকার আকৃতি বৃদ্ধি হবে এবং সাইজটা সুন্দর হবে। এখন কথা হচ্ছে জিব্রেলিক অ্যাসিডটা কি? দর্শক বন্ধুরা, জিব্রেলিক অ্যাসিড বা GA3 এটি উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক হরমোন যা প্রধানত বীজ অঙ্কুর দমন, কাণ্ড ও ফুলের বৃদ্ধি, ফুল ফোটাতে সাহায্য করে, ফলের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এটি উদ্ভিদের সামগ্রিক উৎপাদনশীলতা ও আকার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক বন্ধুরা, আগেই বলেছিলাম যে এটি কিন্তু প্রাকৃতিক একটি হরমোন। অনেকে জিব্রেলিক অ্যাসিড, আসলে এটার নাম শুনে কিন্তু অনেকে ঘাবড়ে যেতে পারেন যে আসলে অ্যাসিড দিব আলু খাওয়া যাবে কিনা বা এটা একটা সমস্যা হবে কিনা। আসলে দর্শক বন্ধুরা, প্রত্যেকটি জিনিসের কিন্তু একটা নিজস্ব কাজ আছে। যেমন আমরা কিন্তু বিভিন্ন হরমোন স্প্রে করে থাকি, এটা আমাদের কিন্তু গাছের বৃদ্ধি বা ফুল ফলের বৃদ্ধির জন্য অনেকে দিয়ে থাকি। তো আসলে জিব্রেলিক অ্যাসিডটাও কিন্তু একটা প্রাকৃতিক হরমোন। এটা নামটা শুনতে অ্যাসিড হলেও বাট এটার কার্যক্ষমতা অনেক বেশি এবং এটা অন্যান্য খারাপ দিকেও ব্যবহার করা যায়, বাট এটা এইরকম আলুতে স্প্রে করলে আলুতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তো দর্শক বন্ধুরা, এই জিব্রেলিক অ্যাসিড বা GA3 এটি আপনারা আলুতে কখন কীভাবে ব্যবহার করবেন সেটা আপনাকে বুঝিয়ে বলি বা কীভাবে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, এই জিব্রেলিক অ্যাসিড বা GA3 এটি দুটি কন্ডিশনে পাওয়া যায়। এক নাম্বার কন্ডিশন হচ্ছে এটি 1 গ্রামের একটা পাউডার ফর্মুলেশনে পাওয়া যায় এবং দুই নাম্বার স্টেপ হচ্ছে এটি একটি 10 গ্রামের ট্যাবলেট হিসেবে পাওয়া যায়। এখন আপনারা যদি মনে করেন যে দুটির মধ্যে যে কোনো একটা স্প্রে করবেন, একই রেজাল্ট পাবেন। পাউডারও যে রেজাল্টটা পাবেন, ট্যাবলেটটা সে রেজাল্টটা পাবেন। এখানে দামে 10-5 টাকা কম বেশি হতে পারে, বাট কার্যক্ষমতা কিন্তু এক। আপনারা এই জিব্রেলিক অ্যাসিড বা GA3 powder অথবা ট্যাবলেট এটা বাজার থেকে কিনে এনে যেটা কিনবেন অবশ্যই ভালো কোম্পানি কেনার চেষ্টা করবেন এবং যেই কোম্পানি থেকে কিনেছেন সেই কোম্পানির প্যাকেটে গায়ে যেটা লেখা থাকবে সেই অনুযায়ী অবশ্যই এটা সাধারণত ট্যাবলেট বা পাউডার আপনারা একটা স্বচ্ছ কাঁচের গ্লাসে অথবা পাত্রে অল্প পরিমাণে পানিতে 2 থেকে 3 ঘন্টা, সর্বনিম্ন 2 থেকে 3 ঘন্টা এক্সট্রা ভিজিয়ে রাখবেন অল্প পানিতে এবং পরবর্তীতে সেই পানিটা আপনার যতটুকু পানি লাগবে সেই পানির সঙ্গে মিশিয়ে গাছ ভিজিয়ে একদম স্প্রে করে দিবেন। এর সঙ্গে অন্য কোনো কিছু মেশাতে হবে না, জাস্ট শুধুমাত্র জিব্রেলিক অ্যাসিড বা GA3 এই ট্যাবলেটটাই বা এই পাউডারটাই মিশিয়ে সুন্দরভাবে গাছ ভিজিয়ে স্প্রে করবেন। দেখবেন আপনাদের আলু গাছের কন্ডিশন সুন্দর হবে এবং আলু দ্রুত বৃদ্ধি হবে। এবং এটা স্প্রে করার ঠিক 15 থেকে 20 দিনের মধ্যে আলুগুলো হারভেস্ট করে বিক্রি করে দেবেন। অনেকে বলতে পারেন ভাই এইটা স্প্রে করার পর কি আমরা এই আলুগুলো বীজ হিসেবে রাখতে পারবো কিনা? দর্শক বন্ধুরা, এটা কিন্তু ফুল ফলের আকার আকৃতি বৃদ্ধি করে এবং বীজের অঙ্কুরোদ্গমন প্রক্রিয়া দ্রুত করে। সেক্ষেত্রে আমরা রেখে দিলে এই আলুগুলো কিন্তু দ্রুত অঙ্কুরোদ্গমন হতে পারে, বাট এগুলো বাড়িতে রাখার দরকার নেই, আপনারা সুন্দর করে বিক্রি করে দেবেন। বাট এটা রেখে দিলে বাড়িতে কিন্তু আলু পচে যাবে না, পচার কোনো সম্ভাবনা নেই। তো যারা বিক্রি করবেন আপনারা তুলে 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত বাড়িতে সংগ্রহ করে বিক্রি করতে পারেন, বাট কোনো সমস্যা হবে না যে পচে যাবে এরকম কোনো ভয় নেই বা ফেটে যাবে এরকম কোনো ভয় নেই। বাট আপনারা বীজ হিসাবে রাখতে পারবেন না, এটা আমি বলে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন আলু কীভাবে বড় করতে হবে। আর এটা একটি পদ্ধতি, অবশ্য চাইলে কিন্তু এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, 100% আলুর ফলন বেশি পাবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করতে পারেন। আল্লাহ হাফেজ।